পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে সরকার। এতদ সংক্রান্ত একটি প্রেস রিলিজ প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। প্রেস রিলিজটিতে বলা হয়েছে, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসাসহ এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ কর্মকর্তা এম এ খায়ের স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো জুলাই দু হাজার চব্বিশ তারিখ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে সরকার। এতদ সংক্রান্ত একটি প্রেস রিলিজ প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। প্রেস রিলিজটিতে বলা হয়েছে, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসাসহ এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ কর্মকর্তা এম এ খায়ের স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো জুলাই দু হাজার চব্বিশ তারিখ।